মডেল স্ত্রীর সাথে সাংসারিক অশান্তির কারণে মৃত্যু হল ইঞ্জিনিয়ারিং গবেষক তথা NIT কর্মরত স্বামীর। কথাকলি আর বিশ্বজিৎ সরকারের দু হাজার এগারো সালে বিয়ে হয়। বিয়ের এক বছরের মধ্যেই তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। কথাকলির স্বামী পঁয়ত্রিশ বছরের বিশ্বজিৎ সরকার বর্তমানে এনআইটিতে কর্মরত। বহুদিন ধরেই স্ত্রী কথাকলি এবং স্বামী বিশ্বজিৎ সরকারের মধ্যে সাংসারিক অশান্তি চলছিল বলে জানা গিয়েছে। শুক্রবার স্ত্রী কথাকলির সাথে কোনো একটি বিষয় নিয়ে ঝগড়া হয়। সেই ঝগড়া একটা সময় চরম আকার ধারণ করে। বিশ্বজিৎ সরকার নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে নিজ ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। স্ত্রী কথাকলি নিজের ব্যক্তিগত কাজ সেরে ঘরে প্রবেশ করতেই স্বামী বিশ্বজিৎ সরকারের এই দৃশ্য দেখেই হতভম্ব হয়ে পড়েন। স্ত্রী কথাকলির চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এসে পুলিশকে খবর দেয়। পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আগরতলা জেবিপি হাসপাতালে পাঠিয়ে দেয়। জানা গেছে, মৃত বিশ্বজিৎ সরকারের স্ত্রী কথাকলি বহির্রাজ্যে মডেলিং এর কাজের সাথে যুক্ত রয়েছে। পাশাপাশি কথাকলি অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে বলে তার শ্বশুরবাড়ি থেকে অভিযোগ উঠেছে। বর্তমানে তারা ত্রিপুরার রানীবাজার এলাকাতে এক বাড়িতে ভাড়া থাকতেন। বিশ্বজিৎ সরকারের এই মৃত্যুর পেছনে তার স্ত্রী কথাকলির হাত রয়েছে বলে বিশ্বজিতের পরিবারের লোকজনদের তরফে অভিযোগ উঠেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছিল।
হুম। কি বিষয় নিয়ে? ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ঝগড়াটা হয়েছিল অনেক কিছু নিয়ে। হ্যাঁ, একটা এলআইসি করতে হইলো, আমি এলআইসির ব্যাপারে ভালো বুঝি না।
হুম।
কইতাসলো তোমার কাছে যে গয়নাটি আছে এইটি দিয়া একটা বন্ধক দিয়া ভালো টাকা লইয়া একটা এলআইসি করবো। আমি বলছি একদম না, আমি গয়না দিতাম না। এর আগের বারও গয়না দিছি পরে আমার স্বামী বন্ধক দিছে, বন্ধক দিয়ে আবার ছুটাইয়া আনছে, কিন্তু আমি গয়নাটি দিতে চাইছি না।
কত টাকা মানে গয়নাটি ভ্যালু?
বিয়ের গয়না কত টাকা কইতে পারতাম না।
হুম। আচ্ছা, তারপর কি?
তারপরে হের এনআইটির থিকা আজকে সাত মাস ধরে হেরে কোনো বেতন দেয় না, অনেক ডিপ্রেশনে ভুগতেছে।
হুম।
আমি তারা কিল্লিগা বেতন, সব স্টাফের বেতন আটকে রাখছে, কিল্লিগা আটকেছে আমি কিচ্ছু জানি না।
কি কারণে বেতন না, মানে কি কারণে দেওয়া হইতো না? রেগুলার চাকরি আছিল?
রেগুলার চাকরি নাই তো, স্টুডেন্ট, আর সঙ্গে পাশাপাশি মানে কেমিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করতো, ইঞ্জিনিয়ার।
স্টুডেন্ট।
আমি বেশি কইতে পারতাম না, কারণ আমি নার্স, আমি ওই ডিপার্টমেন্ট ভালো বুঝি না। তো আমি কইছি তোমার সিনিয়রের লোক আমি কথা কম, কইছে না তুমি কোনোদিনও কথা কইও না, আস্তে আস্তে দিব। টাকা লইয়ে ডিপ্রেশনে আসলো। সঙ্গে হ্যাঁ চাইতাসলো আরেকটা বেবি নেওয়ার লিগা। তো আমি কইছি এখন তো মাত্র বিয়ে হইছে, এক বছর হইছে, ডক্টরও তো মনে কইছিল যে বেবি তো পরেও নিতে পারবে।
তো আমি বেবি নিতে চাইছি না, আমি বলছি এখন আমি বেবি নিতাম না, অনেক আগে থেকেই। আর হ্যাঁ, একটু রাগলেই পট করে চিত্তে যাবে, এটা তার ফ্যামিলির মানুষও সবাই জানে। হ্যাঁ, রাগটা এই অনেক এখন উঠলো তো অনেক বেশি, আবার এক্ষুনি ঠান্ডা হয়ে যাবো গা এমন। আমার সবসময় হইতো আমি বাঁচতাম না, মরে যাবো গা, মরে যাবো গা।
ফাঁসিটা কি ঘরেতে দিছে না অন্য জায়গাতে?
ঘরেতে দিছে।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে দেখছি আমি, আমি বাথরুম থেকে আইতে আমার হাজব্যান্ড আমার সঙ্গে শুয়ে আসলো, তারপরে এইসব কইতাছে। আমি এরপর আমার খুব চোখে ড্রাউজিনেস আইতাসলো। তারপরে আমি বাথরুম থেকে আইতে ওই ঘরে গেছি, অলরেডি হ্যাঙ্গিং অবস্থা, আমি বুঝতেছি না, আমি স্বপ্ন দেখতেছি না সত্যি। আমি সঙ্গে সঙ্গে একটা পাও চেয়ারের উপরে উঠানোর চেষ্টা করছি, পারতাছি না। আমি সঙ্গে সঙ্গে মালিক।